কি সাংঘাতিক! মেয়েটার চোখে গর্ত, মনি নেই, দুটো দাঁত অদ্ভুতভাবে বেরিয়ে আছে, মুখের একদিক পুরো পোড়া। শুভেন্দুর ভয়ে গলা শুকিয়ে গেল। ও সাহসী বলেই হয়তো জ্ঞান হারায়নি। ভয়ার্ত কণ্ঠ কথা বলার চেষ্টা করল।
তুমি তুমি কে? হ্যাঁ,
ওপাশ থেকে আওয়াজ এলো।
আমি বাকিদের মতো এই স্কুলেরই ছাত্রী ছিলাম, কিন্তু একদিন ইতিহাস পরীক্ষার সময় কতগুলো ছেলে আমার নামে মিথ্যে বদনাম দিয়ে বলল আমি নাকি টুকলি করে লিখছিলাম। আমি অনেকবার মাস্টার মশাইকে বলেছিলাম যে ওরা মিথ্যে বলছে, মিথ্যে বলছে, কিন্তু উনি শোনেননি। আমার সারাদিন ছাদে শাস্তি দিয়ে দাঁড় করিয়ে রেখেছিলেন। স্কুল ছুটি হওয়ার পরও আমি দাঁড়িয়েছিলাম। তারপর এরকম বৃষ্টি পড়ছিল। আমি মেঘ থাকলে ভয় পাই জেনেও কেউ আমায় নিতে আসেনি। অনেকবার ক্ষমা চেয়েছি, তাও মাস্টার মশাই শোনেননি। বৃষ্টিতে বৃষ্টিতে ভিজে ঠান্ডায় কাঁপছিলাম, তাও কান ধরে দাঁড়িয়েছিলাম। তারপর আমার মাথায় বাজ পড়ল, আর তখনই
মেয়েটা থেমে গেল। শুভেন্দু প্রচণ্ড ভয় পেয়ে জিজ্ঞেস করল,
বাজ পড়ে মানে? তুমি কি তাহলে আর? হ্যাঁ হ্যাঁ।
মেয়েটা খানিকক্ষণ চুপ থেকে জবাব দিল,
হ্যাঁ, আর আমি আমার প্রতিশোধ নিয়েছি। সেই মাস্টার মশাইকে আমি এভাবেই মেরেছি। ইতিহাস আর বাংলার যত শিক্ষকই আসুক, আমি কাউকে ছাড়বো না, কাউকে না।